আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, চোদ্দ সিটের গাড়ি দেখাবেন নাকি সাত সিটের?
সাত সিটের টয়োটা অ্যাভেঞ্জা, তবে চোদ্দ সিট বানান যাবে। দুই হাজার এগারোর ওল্ড শেপ নিউ শেপ আমার কাছে আছে।
আচ্ছা
তো দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পনেরোশো সিসির, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং ডকুমেন্টসগুলো রিসেন্ট আপডেট করা হয়েছে, মানে এক বছর দুই বছর কিন্তু পাবেন।
আচ্ছা,
সামনের হেডলাইট কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় আছে গাড়ির সাথে। আর গাড়িতে ভিগো বাম্পারের ব্যবহার আছে, ফগ ল্যাম্পের ব্যবহার আছে। সামনের গ্রিল দেখেন মাশাআল্লাহ একদম কিন্তু ফ্রেশ অবস্থায়, অরিজিনাল অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটটিও অরিজিনাল, গাড়ির সাথে হেডলাইট এখন পর্যন্ত আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার কিন্তু পাবেন।
ওকে,
চাকার কন্ডিশন দেখেন, অ্যালয় রিম সহকারে চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কিন্তু কোথাও চুল পরিমাণে কিন্তু কোনো স্পট বা ডেন্ট কিন্তু নেই, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা আছে। আর এটা কিন্তু ফাহিম ভাই তেলের গাড়ি।
আচ্ছা,
ডোরের সাইডে পার্টিশন দেখেন, এগুলো অরিজিনাল কালারের ভিতর আছে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। বিস্কিট কালারের গাড়ি, all option auto, auto transmission, নতুন leather seat cover, steering wheel cover সহকারে পাবেন। ডুয়েল এসির গাড়ি, জি, সেভেন সিটার ডুয়েল এসি।
ডুয়েল এসি।
আর এই গাড়ির ট্যাক্স তো আপনারা জানেন, মানে ফাইভ সিটের গাড়ির ট্যাক্স আর এই সেভেন সিটের গাড়ির ট্যাক্স কিন্তু সেম। চাকা কিন্তু অলমোস্ট কিন্তু নতুন অবস্থা আছে, গ্রিপ দেখছেন, অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা।
হুম
দেন ব্যাকলাইটগুলো একেবারে চকচকা। ব্যাক গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার, লাইটিং স্পয়লার সহকারে পাবেন। ব্যাক ক্যামেরার ব্যবহার আছে। একত্রিশ সিরিয়ালের গাড়ি। দেখেন মাইর খাওয়া থাকলে এইসব জায়গা দেখলে বুঝবেন, এই যে অরিজিনাল যে পাঞ্চিংগুলো আছে এগুলো থাকবে না, এই ফিনিশিং থাকবে না, আঁকা বাঁকা থাকবে।
হুম আচ্ছা,
এবার সিলিংয়ের কন্ডিশন দেখেন, কারণ গাড়ি উল্টাপাল্টা ব্যবহার করলে সিলিং আগে নোংরা হবে, সাইডের প্যাডগুলো নোংরা হবে।
হুম
আর সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে।
আচ্ছা
ডান সাইডের বডি তো মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা মানে রঙের কাজ, ডেন্ট পেন্ট, টাচ আপ এগুলো কিচ্ছু নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ। বডিতে কোথাও কোনো ধরনের একটা স্পট পর্যন্ত পাবেন না।
আচ্ছা,
প্রত্যেকটা ডোরের পার্টিশনই দেখেন, এগুলো কিন্তু বিস্কিট কালার। ও যদি উল্টাপাল্টা ব্যবহার করতো তাহলে কিন্তু দাগ থাকতো, স্পট থাকতো, বোঝা যায়, মানে সাদা জামার মতন।
হুম
সাদা জামা চাইলেও তো উল্টাপাল্টা ব্যবহার করা যায় না, শৌখিন মানুষই কিন্তু ব্যবহার করতে হয়। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টি কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর সবসময় বলি ভিডিওতে যে গাড়ি রাফ ইউজ করলে ড্যাশবোর্ড দেখলে কিন্তু বোঝা যায়, কারণ দেখবেন যে ড্যাশবোর্ডের উপরে হাঁড়ি পাতিল বহুত কিছু উঠায়, তারপরে দাগ পড়ে, ফাটে, আঠা লাগানো হয়, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
হুম
তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
অবশ্যই।
বনেটের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, হিট প্রুফের ব্যবহার করা আছে। চেসিসের সাইড দেখেন অরিজিনাল কালার কিন্তু ফাহিম ভাই, অরিজিনাল কালারের ভিতর আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় আছে।
ওয়াও,
আর এটা পনেরোশো সিসি গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আছে। মার্সেলেও মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো বাড়ি বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই।
আচ্ছা,
দেখেন যে এই হেডলাইট কিন্তু অরিজিনাল, টয়োটা কিন্তু লেখা আছে, একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় পাবেন। অবশ্য গাড়ি দেখলে তার ইঞ্জিনের কন্ডিশন বুঝবেন না, তো কনফিডেন্স দেয় ইঞ্জিনের পারফরমেন্স, এসি ইঞ্জিন, সিবি জয়েন্ট, সাসপেনশন সব কিছু মিলিয়ে যদি রিভিউ চান যে কেমন, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, পছন্দ হবে। এগারোর মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির এই অ্যাভেঞ্জা সেভেন সিটার গাড়িটির দাম চাচ্ছি পনেরো লাখ আশি হাজার।
ওকে।
আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে আদিবা কার সেন্টার। আর সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।